আগামী ২২শে ফেব্রুয়ারি সেই চাঁপাইয়ের ময়দানে এক বিশাল ইতিহাস তৈরি হতে যাচ্ছে ইনশাআল্লাহ। এই ইতিহাস দেখে কিছু কিছু মানুষের এই জনপ্রিয়তা দেখে, এই ধরনের ঐতিহাসিক তাফসীর দেখে তাদের সহ্য হয় না। মিজানুর রহমান আজহারীর বিরুদ্ধে তারা উঠে পড়ে লেগেছে। তারা বলে মিজানুর রহমান আজহারী নাকি জামাতের প্রোডাক্ট, নাউজুবিল্লাহ। মিজানুর রহমান আজহারী শুধু জামাতের প্রোডাক্ট নয়, মিজানুর রহমান আজহারী গোটা বাংলাদেশের প্রোডাক্ট। আজকে মিজানুর রহমান আজহারী যেই পজিশনটি তিনি গুছিয়েছেন, যেই জনপ্রিয়তা অর্জন করেছেন, সেই জনপ্রিয়তা অর্জন করার মূল মন্ত্র হচ্ছে আল কোরআন। আল্লামা মিজানুর রহমান আজহারী তিনি যদি কোরআন ছাড়া কোনো কথা বলেন, কোরআন ছাড়া তিনি যদি কোনো আলোচনা করেন, তাহলে কোনো মানুষ কি তার মাহফিলে যাবে? কথা বলেন, যাবে? কখনো সম্ভব নয়। কোনো মানুষ তার মাহফিলে যাবে না, কোনো মানুষ তার কথাও শুনবে না। ইউটিউব, ফেসবুক আর যেখানেই হোক না কেন, মিজানুর রহমান আজহারী তিনি যদি ইসলাম ছাড়া, কোরআন ছাড়া অন্য কোনো আলোচনা করেন, অন্য কোনো কথা বলেন, তাহলে কোনো মানুষ তার আলোচনা কখনোই শুনবে না। সুতরাং মিজানুর রহমান আজহারী শুধু জামাতের প্রোডাক্ট নয়, শুধু জামাতের লোক নয়, মিজানুর রহমান আজহারী আওয়ামী লীগের লোক, মিজানুর রহমান আজহারী বিএনপির লোক, মিজানুর রহমান আজহারী তিনি জাতীয় পার্টির লোক, মিজানুর রহমান আজহারী তাবলিগের লোক, চরমোনাইয়ের লোক, আহলে হাদিসের লোক। জোরে বলুন ঠিক কিনা? মিজানুর রহমান আজহারী তিনি কোরআন নিয়ে কথা বলেন, আর এই কোরআনটি হচ্ছে আমাদের সকল মুসলমানের কোরআন। সুতরাং তিনি কোরআন নিয়ে কথা বলেন, কোরআন দিয়ে কথা বলেন, আর এই কোরআনটা হচ্ছে আমাদের সমগ্র মানব জাতির জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন হুদাল লিন্নাস। আল্লাহ তাআলা বলছেন এই কোরআন হচ্ছে সমগ্র মানব জাতির জন্য। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন এই কোরআন হচ্ছে সমগ্র মানব জাতির জন্য। তাহলে এই চাঁপাইনবাবগঞ্জের এই হারুন রশিদ আর তার বউ যে অপপ্রচার চালিয়ে যাচ্ছে, আমি বিএনপির ভাইদেরকে বলবো, আপনারা এই হারুন রশিদের লাগামকে টেনে ধরুন, নয়তো বিএনপি আপনারা মুসলমানদের কাছে আপনাদেরকেও ধরা খেয়ে যেতে হতে পারে।
আপনাদেরকে অনুরোধ করব, এই হারুনকে আপনারা থামান, কারণ হারুন আর রশিদ যেইভাবে করে আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারীর পিছনে লেগেছে, মিজানুর রহমান আজহারীর হিংসা শুরু করেছে, তারা যেইভাবে করে তাদের হিংসায় মেতে উঠেছে, হিংসার দাবানলে তারা জ্বালিয়ে দিতে চাচ্ছে, তারা অতি শীঘ্রই আমাদের মুসলমানদের কাছ থেকে তারা অবাঞ্ছিত ঘোষণা হবে ইনশাআল্লাহ। সুতরাং যে যাই বলুক না কেন, আমরা এই চাঁপাইনবাবগঞ্জবাসী দেখিয়ে দিতে চাই, এই চাঁপাইনবাবগঞ্জ বাংলাদেশের মধ্যে ঐতিহাসিক এক তাফসীরুল কুরআন মাহফিল হবে আগামী 22শে ফেব্রুয়ারি ইনশাআল্লাহ। বাংলাদেশের মধ্যে সবচাইতে সুন্দর সুজলা সুফলা ইসলামের জন্য একটি জেলা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ জেলা। এই চাঁপাইনবাবগঞ্জের জেলার বাসীরা আগামী 22শে ফেব্রুয়ারি দেখিয়ে দিবে বাংলাদেশ কি সবচাইতে জনসমুদ্র নেমে আসবে। এই চাঁপাইনবাবগঞ্জ সেই দিন ব্লক হয়ে যাবে, এত মানুষের সমাগম হবে। কারণ চাঁপাইনবাবগঞ্জ হচ্ছে ইসলামের জন্য একটি উর্বর ভূমি। সুবহানাল্লাহ। চাঁপাইনবাবগঞ্জ হচ্ছে ইসলামের জন্য একটি উর্বর ভূমি। এই চাঁপাইনবাবগঞ্জ এমন একটি জেলা, এই জেলায় সর্বপ্রথম কোরআনের জন্য জীবন দিয়েছিল ইসলামের ছাত্র শিবিরের ভাইরা। সুতরাং আপনারা যতই চুলকান, আপনারা যতই কটু কথা বলুন, আপনারা যতই হিংসাত্মক মনোভাব নিয়ে আপনারা আচরণ করুন না কেন, চাঁপাইনবাবগঞ্জবাসীরা আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারের মাহফিলে তারা জান প্রাণ দিয়ে এই মাহফিলকে সমর্থক করবে, সার্থক করবে, সফল মণ্ডিত করবে ইনশাআল্লাহ। এই জন্য আসুন চাঁপাইনবাবগঞ্জবাসীর ভাইরা, আমরা সকল মিলে ঐক্যবদ্ধ হয়ে আগামী 22শে ফেব্রুয়ারির মাহফিলে সকলে অংশগ্রহণ করে সেই সমস্ত নাস্তিকদেরকে যারা আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারের বিরোধিতা করেছিল তাদেরকে দেখিয়ে দিতে চায়। চাঁপাইনবাবগঞ্জবাসী আওয়ামী লীগ বুঝি না, বিএনপি বুঝি না, জামাত ইসলাম বুঝি না, সবাই মিলে ঐক্যবদ্ধভাবে এই মিজানুর রহমান আজহারের মাহফিলে আমরা সকলে দেখিয়ে দিতে চাই মিজানুর রহমান আজহারের মাহফিল হবে এবং সার্থক হবে, এই মাহফিল সফল মণ্ডিত হবে ইনশাআল্লাহ। হারুন রশিদ একটি কথা বলেছে যে মিজানুর রহমান আজহারের মাহফিলকে কেন্দ্র করে নাকি চাঁদা তোলা হয়।
ও হারুন রশিদ সাহেব, আপনাকে বলতে চাই, আপনাকে মন থেকে ভালোবাসতাম। যখন দেখতাম স্বৈরাচাররা সেই সংসদ ভবনে তারা ইসলামকে নিয়ে কটু কথা বলতো, আপনি তার প্রতিবাদ করতেন। আপনাকে নিয়ে আমাদের গর্ব হতো, আপনাকে নিয়ে আমাদের গর্বে বুকটা ভরে যেত। কিন্তু মিজানুর রহমান আজহারীর মাহফিলকে কেন্দ্র করে আপনি যা বলেছেন, আপনার উপর থেকে সমস্ত ভালোবাসা, আপনার উপর থেকে সমস্ত মহাব্বত, সমস্ত গর্ব সব কিছু দূরে সরে গিয়েছে। আপনাকে বলতে চাই, আপনি সতর্ক হয়ে যান, নইলে বাংলার জনগণ আপনাকে প্রত্যাখ্যান করতে বাধ্য হবে, আপনাকে অবাঞ্ছিত ঘোষণা করতে বাধ্য হবে ইনশাআল্লাহ। সুতরাং ক্ষমতার জন্য নয়, আসুন ইসলামের জন্য আমরা সকলে ঐক্যবদ্ধভাবে কাজ করি। এবং আগামী 22শে ফেব্রুয়ারি আমরা ডাক্তার মিজানুর রহমান আজহারীর মাহফিল চাঁপাইনবাবগঞ্জের বিভাগীয় যেই মাহফিল হবে, সেই মাহফিল আমরা সকলেই সফল মণ্ডিত করব ইনশাআল্লাহ। চাঁপাইনবাবগঞ্জের হারুন আর রশিদ যেই কথা বলেছি, আমরা ধারণা করতে পেরেছি, কোরআন দিয়ে ধারণা করতে পেরেছি। তিনি যে কথা বলেছেন যে তাফসীরুল কোরআন মাহফিলকে কেন্দ্র করে যদি কোথাও দান তুলেছেন, কোথাও টাকা চেয়েছেন, সেটাকে তিনি চাঁদা হিসাবে গ্রহণ করেছেন, সেটাকে তিনি চাঁদা হিসাবে অব্যাহত করেছেন। কিন্তু কোরআনুল কারিমে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে তার বিষয়ে এইভাবে করে বলেছেন। কোরআনুল কারিমের 2 নম্বর সূরা, সূরা বাকারার 7 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতু ওয়া লাহুম আযাবুন আযীম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ তাদের হৃদয়ে ও কানে মোহর মেরে দিয়েছেন এবং তাদের চোখে ও তাদের চোখের উপর আবরণ পড়ে গিয়েছে, তারা কঠিন শাস্তি পাওয়ার যোগ্য। জোরে বলেন নাউজুবিল্লাহ। আসলে আল্লাহ তাআলা তাদের কলবের উপরে কি মেরেছেন? মোহর মেরে দিয়েছেন। তাদের কানের উপরে আল্লাহ তাআলা মোহর মেরে দিয়েছেন, তাদের চোখের উপরে আল্লাহ তাআলা আবরণ ফেলে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য সত্যকে অনুধাবন করতে পারেন না হারুন আর রশিদ এবং তার স্ত্রী।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের 2 নম্বর সূরা, সূরা বাকারার 10 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদান ওয়া লাহুম আযাবুন আলীমুম বিমা কানু ইয়াকযিবুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তাদের হৃদয়ে আছে একটি রোগ, অর্থাৎ তাদের বলতে হারুনের হৃদয়ে আছে একটি রোগ, এবং আল্লাহ তাআলা সে রোগ আরো বেশি বাড়িয়ে দিয়েছেন। আর যে মিথ্যা তারা বলে তার বিনিময়ে তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। জোরে বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফি কুলুবিহিম মারাদুন, তাদের ভিতরে আল্লাহ তাআলা একটি রোগ সৃষ্টি করেছেন, আর আল্লাহ তাআলা সে রোগ আরো বেশি বাড়িয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। সুতরাং হারুন আর রশিদ, আপনার ভিতরে আল্লাহ তাআলা যে রোগ সৃষ্টি করেছেন সেই রোগকে আল্লাহ তাআলা আরো বৃদ্ধি করেছেন। এই বৃদ্ধির জন্য আপনি সত্য অনুধাবন করতে পারেন না, আপনি কোনটা চাঁদা আর কোনটি দান সদকা এই বিষয়টি পার্থক্য করতে আপনি পারেন না। কিসের জন্য? আপনার রোগের জন্য। সুতরাং আপনার রোগকে নিরাময় করুন কোরআন দিয়ে, হাদিস দিয়ে, সঠিক ইসলাম দিয়ে। এরপরে কোনটি চাঁদা কোনটি দান আপনি বলতে আসুন। সুতরাং আপনাকে অনুরোধ করব, আপনি যে কথাগুলো বলেছেন সেই কথাগুলো ফিরিয়ে নেবেন এবং ইসলামের ছায়াতলে আপনি আসবেন।